হ্যালো বন্ধুরা, আপনাদেরকে হাতিরঝিল থেকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে একটাই অনুরোধ করব, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো না লাগে সোজা স্কিপ করে চলে যাবেন। বর্তমানে যে ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করছি এটা হলো হাতিরঝিলে থেকে। সবাই কম বেশি হাতিরঝিল সম্পর্কে অনেকেই জানেন, অনেকেই এই জায়গায় ঘুরতেও আসছেন। যারা ঢাকায় অনেক সময় বেড়াতে আসেন এই জায়গাটি কিন্তু কেউ মিস করেন, একবার হলে চোখ বুলিয়ে দেখে যায়। হাতিরঝিলের প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর, এই যে ব্রিজটা কিন্তু অসাধারণ। তাই ভাবলাম এখান থেকে একটু ভিডিও শুটিং এবং আপনাদের সাথে শেয়ার করি। এটা হলো যান্ত্রিক চালিত বোট। এই বোটের মাধ্যমে আপনার এক জায়গা থেকে অন্য জায়গায় আপনি জার্নি করতে পারবেন এবং হাতিরঝিলের দৃশ্য উপভোগ করতে পারবেন। তবে যারা এখানে ঘুরতে আসেন কিন্তু এই জার্নিটি কিন্তু কেউ মিস করে না। ইভেন আমিও মিস করিনি। আমি এখান থেকে টিকিট কেটে পুরো হাতিরঝিলের সৌন্দর্য উপভোগ করছিলাম। সত্যি দারুণ লাগছে আমার কাছে। দেখতে পাচ্ছেন ব্রিজটা কত সুন্দর, দেখার মতন। যারা ঢাকায় ঘুরতে এসেন তাদেরকে অবশ্যই সাজেস্ট করব এখানে একবার এসে ঘুরে যাবেন এবং হাতিরঝিলে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য আপনি আপনার ফ্যামিলি নিয়ে এখানে একবার হলেও ঘুরে আসতে পারেন। তাছাড়া ঢাকা শহরে যারা চাকরিজীবী আছে তারা অনেকেই ছুটির সময় এই জায়গায় আসে একটু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনি চাইলে বাসে করেও হাতিরঝিলের চারিপাশে জার্নি করতে পারবেন। আবার যদি আপনাকে মন চায় না যে আমি নৌপথে বোটের মাধ্যমে প্রাকৃতিক সৌন্দর্য বা হাতির ঝিলের সৌন্দর্য উপভোগ করবো, তাও পারবেন। আপনার ইচ্ছা, আপনি চাইলে দুটোটাই পারবেন। ব্রিজটা সত্যিই অসাধারণ। তবে ভিডিওটি অনেক বড় করবে না। তবে এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ভিডিওটি পুরোপুরি দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।